আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে একই ছাদের নিচে বহু বছর কাটিয়ে দিলাম। আজকে আমাদের ছিল ম্যারেজ ডে, তাই সেই উপলক্ষে পুরানো বউ হিসেবে নতুন বউ মনে হচ্ছে। অনেক গিফট পেলাম, ভাবতে পারিনি এত গিফট পাবো। শাড়ি, থ্রি পিস, নোজপিন, জুতা। এদিকে তো আবার দেখছি দুপুরবেলা সে অফিস থেকে আসার সময় প্লেট নিয়ে আসছে। প্রতিবার সে কিন্তু আমার সাংসারিক জিনিস গিফট দেয়, চারটা প্লেট আনছে। এদিকে তো আমার মেয়ে আমাকে এই যে আমার প্রিয় জিনিসগুলো উপহার দিয়েছে নিজে হাতে, আমার কোনো এই প্রথম মিষ্টি বানালো। নোজপিনটা বহুবার চেষ্টা করলাম কিন্তু পরতে পারলাম না। আর এদিকে ওরে বাবা, আমার ছেলে কত জিনিস নিয়ে আসছে। এদিকে মেয়ে অর্ডার করেছিল অনলাইনে। আজই তো মনে হচ্ছে আমার নতুন বিয়ে হয়েছে, এত গিফট পাবো ভাবতে পারিনি। আর এই যে এইদিকে যতই বাসার খাবার থাকুক না কেন, বাইরের খাবার না খেলে তাদের হয় না। আরও কয়েকটা থ্রি পিস তৈরি করতে দিয়েছি, কিন্তু সেগুলা কমপ্লিট হয়নি বলে আনা হয়নি। আর আমার ছেলে আইসক্রিম তো আমাকে প্রতিদিনে গিফট দেয়, আজ নতুন না। ম্যারেজ ডে সেভাবে আমরা পালন করিনি। আজ থেকে আমার মেয়ের পরীক্ষা শুরু হলো, সেই জন্য এই ঝামেলা করিনি। ঘরোয়াভাবে ছেলে মেয়ে আর ওর বাবা, এই এই ছাড়া আর কেউ না। তাই এই যে বাজি একটু ধরালাম, মেয়েকে বলছি চলো একটু বাজি ফুটাই। আমি তো ভয় পেয়ে গেছি, তারপরে বাজিটা ফেলে দিলাম। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।